অজগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাবো পেরে আেরে হসয়ে ইন্দু ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে হসু উট উলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে একা গাড়ি খুব ছুটছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওল খেয়েও না ধরবে গলা ও ঔষধ খেতে মিছে বলা ক কয়ে কাকা তোয়ার মাথায় ঝুটি খ খয়ে শিয়ালি পালাই ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঢং ঢং করে ঘড়ি বাজে ইঙ ইংয়ে নৌকা মাঝি ব্যাং চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীজ বর্গীজয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায় পিটে ফেলাঙ পিটে দুভাই। চড়ে নাচছে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মধ্যাহ্ন মধ্যাহ্ন ওই নাকের উপরে ত তয়ে তিমি আপন শিখার ধরে থ থয়ে থালা ভরা মিঠাই আছে দ দয়ে দোয়াত ভরা কালি আছে ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দন্তান্ন দন্তানায় নাপিত ভাইয়া দাড়ি চাচে প পয়ে পাখির বাসা হাওয়ায় নরে জল পড়ে ব বয়ের বুলবুলিটির মুক্তি কালো ভ ভালুক জানে বাঁচতে ভালো ম ময়ে ময়ূর নাচে পেখম তুলে অন্তেজ অন্তর্জয় জাতা ঘোরে হাতের জোরে র রয়ে রাজহাঁসটির গলা সরু